আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। সুপ্রিয় সম্মানিত দর্শক ও শ্রোতা, আজ আমরা স্বপ্নে মসজিদ দেখলে কি হয় এ বিষয়টা আমার কাছে অনেকেই প্রশ্ন করেছেন, অনেক ভাইরা আমার কাছে জানতে চেয়েছেন, যার কারণে আজ পৃথক ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আপনাদের সাথে পুরোটা সময় জুড়ে আছি আমি মৌলানা Kazi Amin At Tafhim। স্বপ্নে মসজিদ দেখলে কি হয় এ বিষয়টা অবশ্যই আমাদের একটু জরুরি জানা খুব বেশি প্রয়োজন, কারণ অনেকেই আমরা স্বপ্নের ভিতরে মসজিদ দেখে থাকি। তো এই স্বপ্নটা দেখার সাথে সাথে আপনাকে মনে রাখতে হবে এটা আল্লাহ তাআলাকে কাছে পাওয়ার একটা অন্যতম মাধ্যম এবং অন্যতম ভালো একটা স্বপ্ন বলে আমরা মনে করতে পারি। শেখ আবু সাদ রাহমাতুল্লাহ আলাইহি তিনি বলেছেন, স্বপ্নে আবাদি বা খুব মজবুত মসজিদ দেখার ব্যাখ্যা হলো এমন এক আলেম যার কাছে মানুষ বরকত আল্লাহ তাআলার জিকিরের জন্য সমবেত হবে, যদি কোনো ব্যক্তি মসজিদ দেখে। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন ইউযকারু ফিহা ইসমুল্লাহি কাসীরা, অর্থাৎ আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন মসজিদ সমূহে আল্লাহ তাআলার নাম অধিক স্মরণ করা হয়। সূরা হজ্জের 40 নম্বর আয়াতে আল্লাহ পাক এই কথা বলেছেন। এবার আসুন, স্বপ্নে মসজিদ বিধ্বস্ত হতে দেখার স্বপ্ন দেখলে কি হয়। মসজিদকে যদি আপনি ধ্বংস হতে দেখেন তাহলে এটা দেখলে কি হয়। আপনি যে এলাকায় বসবাস করেন, যে এলাকায় থাকেন, ওই এলাকার কোনো স্বনামধন্য মানুষ বা স্বনামধন্য কোনো আলেম উনি এন্তেকাল করতে পারেন। যদি এমনটা দেখেন যে মসজিদটা বিধ্বস্ত হয়ে গেছে, যদি এমনটা দেখেন তাহলে স্বনামধন্য কোনো আলেম বা স্বনামধন্য কোনো মানুষ এন্তেকাল হওয়ার সম্ভাবনা আছে বা মৃত্যুবরণ করার সম্ভাবনা আছে। আবার যদি এমনটা স্বপ্ন দেখেন যে মসজিদ তৈরি আপনি করছেন বা মসজিদ তৈরি হচ্ছে, তখন আপনার মনে করতে হবে নিকট আত্মীয়দের সাথে আপনার সম্পর্ক ভালো হবে এবং তাদের সাথে সৎ ব্যবহার করবেন, ভালো ব্যবহার করবেন। এই স্বপ্নটা আপনার জন্য খুবই ভালো, মঙ্গলজনক বলে আমরা মনে করি। এবং আপনি যদি মসজিদ তৈরি করতে দেখেন তাহলে মানুষকে আপনি কল্যাণের পথে ডাকবেন, আপনি নিজেও সৎ আমলদার হবেন, মানুষকেও সৎ আমল করার আপনি একটা ভালো কাজ বলে আমরা মনে করি। এবং আপনি এমনটাও হতে পারে স্বপ্ন আপনি মসজিদ নির্মাণ করতে দেখলে যে আপনি আপনার যে শত্রু আছে যারা এলাকার বা বিভিন্ন জায়গায় যে আপনার শত্রু আছে তাদের উপরে আপনি বিজয় লাভ করার একটা সম্ভাবনা আছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। স্বপ্নে মসজিদ দেখা মানে হচ্ছে এটা একটা ভালো স্বপ্ন বলে আমরা অবশ্যই মেনে নিতে পারি। পুরুষ এবং মহিলা তারা যেই দেখুক না কেন এই স্বপ্নগুলো আপনার জন্য কল্যাণকর, কল্যাণ নিয়ে আসবে। বিশেষ করে গর্ভবতী মহিলারা দেখলে এটাও তার জন্য একজন আলেম সন্তান জন্ম গ্রহণ করার আলামত আছে, ভালো হওয়ার আলামত আছে।
যদি স্বপ্নে মসজিদ দেখে বা মসজিদ তৈরি করতে দেখে এবং আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে অধিক পরিমাণে আল্লাহর জিকির, আল্লাহর প্রতি বিশ্বাস, ভক্তি, ভালোবাসা হয়ে যাবে। অবিবাহিত মহিলা দেখলে তার আলেম জামাইয়ের সাথে, আলেমের সাথে বিবাহ হওয়ার সম্ভাবনা আছে। স্বপ্নে যে কোনো অপরিচিত লোককে মসজিদে ইমামতি করতে দেখলে, যদি এমনটা কেউ স্বপ্নে দেখে অপরিচিত কোনো লোক ইমামতি করছে, তাহলে ওই মসজিদের ইমাম যদি অসুস্থ হয়ে থাকে তাহলে উনি ইন্তেকাল করবেন। মানুষের হায়াত এমনিতেই শেষ হয়ে যেতে পারে। যদি দেখে মসজিদে ইমামতি করছে, তাহলে অপরিচিত কোনো মানুষ যদি মসজিদের ইমাম যদি অসুস্থ থাকে তাহলে সে ইন্তেকাল করবে। আর এমনটা যদি দেখে মসজিদ গোসলখানায় রূপান্তর হয়ে গেছে, গোসলখানায় রূপান্তর যদি হতে দেখেন তাহলে একটা দুরাচারী রোগ যে গোপনে আল্লাহর অবাধ্যতা লিপ্ত আছে, এমন একজন মানুষ আপনার সাথে পরিচয় হবে, এমন একজন মানুষের সাথে আপনি কথা বলবেন, এমন একজন মানুষ আপনার কাছাকাছি আসবে যে লোকটা খুব খারাপ কাজে লিপ্ত আছে। সাবধান থাকবেন, এই সব বিষয়গুলো নিয়ে আপনি খুব সাবধান থাকবেন। আপনি যদি এমনটা দেখেন স্বপ্নের ঘর মসজিদে রূপান্তর হয়ে গেছে, আপনি যে ঘরে থাকেন ওই ঘরটা যদি মসজিদে রূপান্তর হয়ে যায় তাহলে কি হবে? এটা একটা সম্মান লাভের আলামত আছে, অনেক সম্মান লাভ করবেন ইনশাআল্লাহ। আপনার ঘরটা যদি মসজিদ হয়ে যায় এর চেয়ে আর ভালো কী হতে পারে? এই ঘরের ভিতরে জিকির হবে, আজকার হবে, ভালোবাসা হবে, এই ঘরের ভিতরে আল্লাহর নাম খুব বেশি জিকির হবে, আল্লাহর নাম স্মরণ হবে। সুতরাং এটা একটা বরকতময় ঘর বলে আমরা মনে করি। এবং মানুষকে আপনি অন্যায় থেকে ন্যায়ের পথে আপনি ডাকবেন, এটাই আমরা পেয়েছি আল্লামা ইবনে সিরিন রহমাতুল্লাহ আলাইহি, এবং আমরা রিসার্চ করে এই বিষয়টাই কিন্তু পেয়েছি। যদি দেখে কিছু লোক মসজিদে প্রবেশ করছে, হ্যাঁ, লোকেরা তার জন্য একটি গর্ত খনন করছে, মসজিদে প্রবেশ করছে আর গর্ত খনন করছে, তাহলে সেই লোকটা অবিবাহিত থাকলে বিয়ে করবে, অথবা বিবাহিত থাকলেও তার আরেকটা বিয়ে হওয়ার সম্ভাবনা আছে। সম্মানিত দর্শক শ্রোতা, তাহলে মসজিদ নিয়ে যে স্বপ্নগুলো দেখলাম, বুঝলাম, এর মানে হচ্ছে এটা একটি ভালো স্বপ্ন বলে আমরা মনে করি। মসজিদ দেখা খুবই ভালো, মসজিদের মিহরাব দেখা এটাও খুব ভালো একটা স্বপ্ন, মসজিদের মিনার দেখা এটা মঙ্গলজনক, মানুষকে সমবেত করবেন, ভালো করবেন। কিন্তু মসজিদের মিনারটা যদি ভেঙে যেতে দেখেন তাহলে একটা মৃত্যুর আলামত, আপনার মৃত্যু হয়ে যেতে পারে বা ধন সম্পদ নষ্ট হয়ে যেতে পারে, বিভিন্ন রকমের হতে পারে। আচ্ছা, খারাপ স্বপ্ন দেখলে আপনি কী করবেন? খারাপ স্বপ্ন দেখলে আল্লাহর কাছে আশ্রয় চাবেন, আল্লাহ তুমি আমাকে যাবতীয় বিপদ আপদ থেকে হেফাজত করো, আল্লাহ গো তুমি আমাকে বিপদ থেকে হেফাজত করো, স্বপ্নের খারাপই থেকে তুমি আমাকে হেফাজত করো। সম্মানিত দর্শক শ্রোতা, তাহলে স্বপ্নগুলো দেখলে আপনি যদি খারাপ স্বপ্ন দেখেন আল্লাহর কাছে আশ্রয় চাবেন, যদি খারাপ স্বপ্ন দেখেন আল্লাহর কাছে আশ্রয় চাবেন এবং আল্লাহর কাছে বলবেন, আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও, আমাকে খারাপ স্বপ্নের ফল থেকে আমাকে হেফাজত করো, আল্লাহ তুমি ভালো স্বপ্নে রূপান্তর করে দাও। সম্মানিত দর্শক শ্রোতা, এবং আপনি দান সদকা করবেন, কারণ আল সদকা তারুদ্দুল বালা, সদকা করলে বিপদ আপদগুলো কিন্তু দূর হয়ে যায়। আর ভালো স্বপ্ন দেখলে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করবেন এবং আল্লাহর কাছে চাইবেন, আল্লাহ তুমি আমাকে এর ফল, সুন্দর ফলাফল দান করো। আল্লাহ আপনাকে আমাকে ভালো রাখার তৌফিক দান করুন। আপনাদের কোনো প্রশ্ন থাকলে আমাদের কমেন্ট বক্সে আপনারা প্রশ্ন করতে পারেন। ভালো থাকুন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।